নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের আজকে আমরা যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব, আপনাদেরকে আমরা বলেছিলাম যে লোকসভা আমরা জনসমীক্ষা তুলে ধরব আপনাদের কাছে, সেই জন্যেই কিন্তু আজকে আমরা একেবারে পূর্ণাঙ্গ পশ্চিমবঙ্গে কি রেজাল্ট হতে পারে তার একটা আভাস খোঁজার চেষ্টা করা হয়েছিল এবং সেটাই আপনাদের সামনে আমরা তুলে ধরব। দর্শক, লোকসভা নির্বাচন নিয়ে আপনারা জানেন ইতিমধ্যে পশ্চিমবঙ্গে দামামা বেজে গেছে। 1 জুন শেষ হবে, জুন মাসের 4 তারিখে রেজাল্ট বেরোবে, কারা জিতবে, কারা হাসবে, কারা কাঁদবে, প্রতিটা জিনিস আমরা দেখতে পাবো। সারা ভারতবর্ষের নিরিখে বহু বড় বড় সংবাদ মাধ্যম সমীক্ষা করেছেন, পশ্চিমবঙ্গকে নিয়ে সমীক্ষা করেছেন, সারা ভারতব্যাপী সমীক্ষা হয়েছে। সব জায়গাতে আমরা একটা জিনিস দেখেছি যে নরেন্দ্র মোদী মানে বিজেপি পুনরায় সরকার করবে, সেটা কিন্তু সবাই বলে দিয়েছে। পশ্চিমবঙ্গে কি হবে এই নিয়ে কিন্তু চারিদিকে জল্পনা। আমরা প্রথমে একটা জিনিস বলি দর্শক, যেটা আপনাদের খুব ভালো লাগবে, শোলে ছবি আপনারা দেখেছেন, যারা একেবারে শোলে ছবি প্রথম যখন রিলিজ করেছিল সেই ছবি যদি আমরা দেখে থাকি তাহলে দেখব যে দুবার ইন্টারভেল হতো। শোলে ছবি যারা দেখেছেন হলে গিয়ে তাদের মনে আছে, যারা আমাদের মানে আমরা যারা 40 পেরিয়ে গেছি এই রকম যারা মানুষজন আছি তারা কিন্তু শোলে ছবি আমরা দেখেছিলাম ছোটবেলায়, সেই সময় দুবার ইন্টারভেল হতো। তারপর সেটা আবার নতুনভাবে যখন পুনরায় বেরোলো, ছবিটা মুক্তি পেল, তখন একবার, তারপরে আস্তে আস্তে ছবিটাকে কমিয়ে আনা হলো। কারণ হচ্ছে লোক এখন, মানুষ এখন টু the point জানতে চায়। এত কিছু ভনিতা, মানে কি হবে কি হবে না, এত কিছু গল্প স্টোরি এসব মানুষ দেখতে চায় না। ঠিক শোলে ছবিতে যেরকম আজকের দিনে দেখা যায় অনেক ছোট ছবি করে দেওয়া হয়েছে, যদিও তারও দৈর্ঘ্য এখনো পর্যন্ত অনেক বড়, কিন্তু প্রথম যখন মুক্তি পেয়েছিল সেই ছবির সাথে আজকের ছবি কিন্তু অনেকটাই কেটে দেওয়া আছে। ঠিক সেই কারণে আমরা কোনো ভনিতা করছি না, আমরা একেবারে সমীক্ষায় চলে যাচ্ছি। দর্শক, পশ্চিমবঙ্গে BJP, Trinamool, Congress, CPM, ISF কারা কি রেজাল্ট করতে পারে বা কি ফলাফল হতে পারে তার একটা আভাস আমরা চেষ্টা করেছিলাম খোঁজার। আমাদের এই সমীক্ষার সাথে হয়তো নাও মিলতে পারে কোনো সমীক্ষা, হতে পারে ভোটের যে ফল এলো পুরোটাই উল্টো, হতে পারে আমরা যেটা বলছি সেটাই হুবহু মিলে গেল।
অনেক কিছুই ঘটতে পারে। সমীক্ষা মানে এটা কিন্তু ধরে নেওয়া যায় না যে এটাই 100% ঠিক। কিন্তু আমরা তবুও বলবো যে আমরা যখনই কোনো সমীক্ষা চালিয়েছি বা সমীক্ষা করেছি সেটা কিন্তু অনেকটাই মিলেছে। তাই আশা করি যে আমরা যে সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরছি আজকে, এটা অনেকটাই মিলবে। তারপরেও বলছি দর্শক, মিলতে নাও পারে, কারণ সমীক্ষা সমীক্ষাই, এটা কখনোই একেবারে হুবহু মিলে যাবে এটা হতে পারে না। যাই হোক দর্শক, আমরা আপনাদের সামনে তুলে ধরছি যে সমীক্ষাটা, সেটা হচ্ছে 42টি আসনে পশ্চিমবঙ্গের ফলাফল কি হতে পারে, এই নিয়ে আমরা যে সমীক্ষা চালিয়েছি বিভিন্ন জায়গা থেকে, তার যে একেবারে জিস্ট, সেই জিস্টটা আপনাদের সামনে আমরা তুলে ধরব। দর্শক, প্রথমে বলি যে গতবারে ইলেকশন, মানে গত লোকসভা ইলেকশনে কি হয়েছিল। মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের, তিনি কিন্তু দাঁড়াননি। 1998 সাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লিডার, 43.3% ভোট পেয়েছিলেন গতবারের লোকসভায়, আর 22টা সিট পেয়েছিলেন। এই বছরে যে লোকসভা হচ্ছে, এই লোকসভায় বিজেপির যিনি নেতা তিনি হচ্ছেন সুকান্ত মজুমদার। 2021 সালে লিডারশিপ পেয়েছেন, লিডার হয়েছেন। বালুরঘাট থেকে তিনি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন। গতবারের লোকসভা ইলেকশনে বিজেপি পেয়েছিল 40.7%, 18টা সিট পেয়েছিল, 18 সিট পেয়েছিল বিজেপি। এখন প্রশ্ন চারিদিকে একটাই জিনিস, যে বিজেপি কি 18টা সিট ধরে রাখতে পারবে, নাকি তার থেকে কমে যাবে, নাকি তার থেকে বেড়ে যাবে? তবে যতগুলো মিডিয়া তারা যে সমীক্ষা করেছে এবং আনাচে কানাচে যেগুলো দেখা যাচ্ছে, তাতে অনেকে বলছেন যে বিজেপির সিট কমে যেতে পারে। আবার আমরা যে সমীক্ষা করেছি সেই সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক দেখুন, আমরা যে সমীক্ষা করেছি সেই সমীক্ষার প্রথম যে ধাপ, সেই ধাপের প্রথম প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরছি। প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান? প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান? এই প্রশ্নের উত্তরে আমরা তিনটে নাম রেখেছিলাম। তার মধ্যে প্রথম হচ্ছে নরেন্দ্র মোদী, দুই হচ্ছে রাহুল গান্ধী, তিন হচ্ছে মমতা ব্যানার্জি।
53% মানে 53% মানুষ কিন্তু ভোট দিয়েছেন নরেন্দ্র মোদীকে। রাহুল গান্ধীকে 8% ভোট দিয়েছেন, মমতা ব্যানার্জিকে 12% ভোট দিয়েছেন। আর ভোট দেয়নি মানে যারা কোনো কিছু বলতে চায়নি সেটা হচ্ছে 27%। 27% লোক কোনো কিছু বলতে চাননি যে কে প্রধানমন্ত্রী হবেন বা কে প্রধানমন্ত্রী হবেন না। এই তিনটি নামের মধ্যে থেকে নরেন্দ্র মোদী পেয়েছেন 53%, রাহুল গান্ধী পেয়েছেন 8%, মমতা ব্যানার্জি পেয়েছেন 12%। দ্বিতীয় প্রশ্ন ছিল ইলেকট্রিক্যাল বন্ড ইস্যু পশ্চিমবঙ্গের ভোটে প্রভাব পড়বে? হ্যাঁ বলেছে 11%, না বলেছে 89%। ইলেকট্রিক্যাল বন্ড দর্শক আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল সেই রায়ে এসবিআই এর সাথে একটা বড় দ্বন্দ্ব লেগে গেছিল। এসবিআই দিতে চাইছিল না যে কারা কারা ইলেকশন বন্ড কিনেছে, সেই নিয়ে বিশাল তর্ক বিতর্ক হয়, সুপ্রিম কোর্ট প্রেসার তৈরি করে, অবশেষে এসবিআই সমস্ত তালিকা দিতে বাধ্য হয়। তো সেই ইলেকট্রিক্যাল বন্ড নিয়ে কিন্তু একটা বড় ইস্যু তৈরি করার চেষ্টা হয়েছিল, কিন্তু আমরা যেটা পেয়েছি সমীক্ষাতে সেটাতে দেখা যাচ্ছে, বলা হচ্ছে ইলেকট্রিক্যাল বন্ড ইস্যু ভোটে প্রভাব পড়বে কি পড়বে না, তাতে হ্যাঁ বলেছে 11%, না বলেছে 89%। এরপরের যেটা ইস্যু সেটা হচ্ছে সন্দেশখালী ইস্যু ভোটে প্রভাব পড়বে। কারণ আপনারা জানেন যে সন্দেশখালীতে যেভাবে ইডির ওপরে আক্রমণ হয়েছিল এবং অবশেষে শাহজাহান গ্রেপ্তার হয়েছে এবং সন্দেশখালী থেকে প্রার্থী হয়েছেন, আপনারা সবাই জানেন একজন মহিলা প্রার্থী। তো সেই নিয়ে কিন্তু একটা বিরাট হাওয়া তৈরি হয়েছে, যে হাওয়াটা, সেই হাওয়াটা কি বলছে সেটাকে আমরা ধরার চেষ্টা করেছিলাম। তাতে দেখা যাচ্ছে সন্দেশখালী ইস্যু ভোটে প্রভাব পড়বে কি পড়বে না, হ্যাঁ বলছে 86% মানুষ আর না বলছে 14% মানুষ। হ্যাঁ বলছে 86% মানুষ, না বলছে 14% মানুষ। রাজ্যে মুসলিম ভোট কি বিজেপি পাবে? আমরা সরাসরি এই প্রশ্নটা করেছিলাম। তার কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় যেভাবে প্রচার হচ্ছে, যেভাবে প্রচার চলছে, তাতে একটা কনফিউশনের জায়গা ছিল। অনেকে মনে করছিলেন যে বিজেপি পুরো ভোটটাই, মুসলিমের যে ভোট, সেই ভোটটা পাবে না, পুরোটাই তৃণমূলের দিকে সুইং করবে। অনেকে বলছে না, তৃণমূল পাবে না, মুসলিমরা বুঝে গেছে। এই ধরনের নানান রকমের কথাবার্তা কিন্তু আমরা শুনতে পাচ্ছিলাম।
তো আমরা যে সমীক্ষা চালিয়েছি তাতে আমরা যেটা পাচ্ছি, হ্যাঁ বলছে 53% আর না বলছে 47%। রাজ্যে মুসলিম ভোট কি বিজেপি পাবে? তাতে হ্যাঁ বলছে 53%, না বলছে 47%। এরপরের যে প্রশ্নটা আমরা রেখেছিলাম সেটা কিন্তু সাংঘাতিকভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা রেখেছিলাম যে ধর্ম নিয়ে মমতা ব্যানার্জি কি রাজনীতি করেন? কারণ মমতা ব্যানার্জি সবসময় বলেন যে তিনি নাকি ধর্ম নিয়ে রাজনীতি করেন না, কিন্তু আমরা যখন দেখি, প্রায়শই দেখি, বিভিন্ন জায়গায় দেখি, তিনি কিন্তু সবার আগে ধর্ম নিয়ে কথাবার্তা বলেন এবং ধর্ম নিয়ে রাজনীতি করেন। তাই আমাদের মনে এই প্রশ্নটা জেগেছিল যে বাংলার মানুষ কি ভাবছে সেটা জানা দরকার। ধর্ম নিয়ে মমতা ব্যানার্জি কি রাজনীতি করেন? সেক্ষেত্রে আমরা দেখছি হ্যাঁ বলছে 64% মানুষ, না বলছে 26% মানুষ, আর কিছু বলবো না বলছে 10% মানুষ। আবার বলছি, ধর্ম নিয়ে মমতা ব্যানার্জি কি রাজনীতি করেন? হ্যাঁ বলছে 64% মানুষ, না বলছে 26% মানুষ, কিছু বলবো না বলছে 10% মানুষ। রাজ্যে যে ব্যাপক দুর্নীতি হয়েছে, দর্শক আপনারা জানেন যে তৃণমূল জামানায় যেভাবে সরাসরি সাধারণ মানুষের কাছ থেকে শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে বিভিন্ন চাকরির ক্ষেত্রে দুর্নীতি ঘটেছে, সেই দুর্নীতির প্রভাব কি ভোটে পড়বে, এই নিয়ে আমাদের একটা বড় কৌতূহল ছিল, যে কৌতূহলটা আমরা সামলাতে পারিনি, লোভ সামলাতে পারিনি। এবং সেই কারণে আমরা এই প্রশ্নটা রেখেছিলাম যে রাজ্যে যে ব্যাপক দুর্নীতি হয়েছে তার দায় কি মমতা ব্যানার্জির? এই প্রশ্নের উত্তরে হ্যাঁ বলেছেন 74% মানুষ, না বলেছে 20% মানুষ। রাজ্যে যে ব্যাপক দুর্নীতি হয়েছে তার দায় কি মমতা ব্যানার্জির? এটা কিন্তু একটা দর্শক গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই প্রশ্নের উত্তরে হ্যাঁ বলেছে 74% মানুষ, না বলেছে 20% মানুষ। 74% মানুষ হ্যাঁ বলেছে আর 20% মানুষ না বলছে। কিছু বলবো না 6% মানুষ, 6% মানুষ তারা কিছু বলতে চায়নি। রাজ্যে বিজেপি কত আসন পেতে পারে, যে প্রশ্নটা সাধারণ মানুষের থেকে শুরু করে বাংলার বিভিন্ন কোনায় কোনায় বিভিন্ন জায়গায় একটাই প্রশ্ন, বিজেপির আসন কমবে না বাড়বে? এই কৌতূহল আমাদেরও ছিল দর্শক। আমরা বিভিন্ন জায়গায় কলকাতা হাইকোর্টে যেমন প্রতিদিন যাই, ঠিক সেই রকম রাজ্যের বিভিন্ন প্রান্তে আমরা ঘুরে বেরিয়েছি, আমরা দেখার চেষ্টা করেছি, আমরা বোঝার চেষ্টা করেছি সাধারণ মানুষ কি চাইছে, কতগুলো আসন পেতে পারে বিজেপি, তারা কি বলছে।
আমরা কিন্তু সমীক্ষাটাকে উল্টো করে দেখার চেষ্টা করেছি, যে তাদের মুখ থেকে আমরা জানতে চাইছি, তারা বলবে যে কতগুলো আসন পেতে পারে বিজেপি। আমরা এটা কখনো বলিনি যে বিজেপি কত পার্সেন্ট ভোট পাবে। আমরা এটা বোঝার চেষ্টা করেছি যে বিজেপি কতগুলো আসন পেতে পারে। সেই প্রশ্নের উত্তরে যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে 44.7% মানুষ মনে করছেন বিজেপি 22 থেকে 25টি আসন পাবে। 44.7% মানুষ মনে করছেন বিজেপি 22 থেকে 25 আসন পাবে, 22 থেকে 25টা আসন পেতে পারে, এই রকম চিন্তা ভাবনা করছেন 44.7% মানুষ। 0.3% মানুষ মনে করছেন গত লোকসভা থেকে আসন কমবে বিজেপির। 40.3% মানুষ মনে করছেন গত লোকসভার থেকে আসন কমবে বিজেপির। আর 15% মানুষ মনে করছেন বিজেপি টিএমসিকে আনা উচিতই নয়। 15% মানুষ মনে করছেন বিজেপি টিএমসিকে আনা উচিতই নয়। দর্শক, আমরা একেবারে শেষ লগ্নে চলে এসেছি সমীক্ষার, যে সমীক্ষাটা কিন্তু একেবারে অন্যরকম, যেটা আমরা চেষ্টা করেছি আপনাদের সামনে অন্য রকম ভাবে প্রেজেন্ট করার। তার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু এটা, যেটা হচ্ছে রাজ্যে বিজেপি কত আসন পেতে পারে। 44.7% মানুষ মনে করছেন বিজেপি 22 থেকে 25টি আসন পাবে। 40.3% মানুষ মনে করছেন গত লোকসভার থেকে আসন কমবে বিজেপির। 15% মানুষ মনে করছেন বিজেপি টিএমসিকে আনা উচিতই নয়। দর্শক, এরপর যেটা আমরা দেখেছি যে সমীক্ষাটা, সেটা হচ্ছে একেবারে পরিষ্কার বলছি, 22 থেকে 25টি আসন পাবে বঙ্গে বিজেপি। এটাই কিন্তু সর্বশেষ রিপোর্ট। লোকসভা নির্বাচনে কোন কোন আসন বিজেপি পেতে পারে সেটাও একবার আপনাদের সামনে নামগুলো বলে দিতে পারি। এক হচ্ছে ব্যারাকপুর, 2 নম্বর হচ্ছে আরামবাগ, 3 নম্বর হচ্ছে শ্রীরামপুর, 4 নম্বর হচ্ছে আলিপুরদুয়ার, 5 নম্বর হচ্ছে বালুরঘাট, 6 নম্বর হচ্ছে বনগাঁ, 7 নম্বর হচ্ছে বাঁকুড়া, 8 নম্বর হচ্ছে দুর্গাপুর বর্ধমান, 9 নম্বর হচ্ছে বিষ্ণুপুর, 10 নম্বর হচ্ছে দার্জিলিং, 11 নম্বর হচ্ছে হুগলি, 12 নম্বর হচ্ছে জলপাইগুড়ি, 13 নম্বর হচ্ছে তমলুক, 14 নম্বর হচ্ছে কাঁথি, 15 নম্বর হচ্ছে কৃষ্ণনগর, 16 নম্বর হচ্ছে মালদা উত্তর, 17 নম্বর হচ্ছে রায়গঞ্জ, 18 নম্বর হচ্ছে রানাঘাট, 19 নম্বর হচ্ছে কলকাতা উত্তর। দর্শক, এখানে একটা কথা বলে দেওয়া ভালো, কলকাতা উত্তরে যিনি দাঁড়িয়েছেন বিজেপির হয়ে তাপস রায়, একটা চোরা স্রোত কিন্তু কাজ করছে। সেখানে সামনে অনেকে বলছেন যে তৃণমূল আসবেন, সুদীপ ব্যানার্জি আসবেন, কিন্তু ভেতরের যে চোরা স্রোত, সেই স্রোত কিন্তু বলছে কলকাতা উত্তরে তাপস রায় আসবে এবং খুব কম মার্জিনে লড়াই হবে। 1.5 থেকে 2%, 1.5 to 2% ভোটের এদিক ওদিকে তাপস রায়ের জেতার সম্ভাবনা কিন্তু এখানে প্রবল। মানে মাত্র 1.5 to 2% vote যদি এদিক ওদিক হয়ে যায়, তাহলে কিন্তু তাপস রায় বেরিয়ে যাবে, আর তা না হলে সুদীপ ব্যানার্জি জিততে পারেন। 19 নম্বর সেটা হচ্ছে কলকাতা উত্তর। 20 নম্বর হচ্ছে যেটা আপনারা অনেকেই ভেবেছিলেন যে অভিষেক ব্যানার্জি জিতবেন, কিন্তু আমরা যেটা বলছি ডায়মন্ড হারবারের সিট অভিষেক ব্যানার্জি হারতে পারেন, হারার চান্স ব্যাপকভাবে তৈরি হয়েছে। সেখানে অভিষেক ব্যানার্জি কিন্তু শেষ মুহূর্তে হেরে যেতে পারেন। 1.05% ভোটের ডিফারেন্সে অভিষেক ব্যানার্জি কিন্তু ডায়মন্ড হারবার ভোট থেকে হেরে যেতে পারেন বলে আমাদের সমীক্ষায় উঠে এসেছে। শেষ মুহূর্তের সবচেয়ে বড় সমীক্ষা, যে সমীক্ষা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। 21 নম্বর দমদম, দমদমেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। 0.75% ভোটের এদিক ওদিকে সৌগত রায় হেরে যেতে পারেন। শীলভদ্র যিনি বিজেপির হয়ে দাঁড়িয়েছেন, তার জেতার সম্ভাবনা কিন্তু মাত্র 0.75% ভোট যদি এদিক ওদিক হয়ে যায়, তাহলে কিন্তু তিনি জিতে বেরিয়ে যাবেন। কারণ সুজন চক্রবর্তী অনেকটা ভোট কাটবেন, সেটা হচ্ছে বিজেপির ভোট কাটবে। তারপরেও বলছি 0.75% ভোট যদি কম পায় সৌগত রায়, তাহলে কিন্তু বিজেপি বেরিয়ে যাবে। 0.75 এর হেরফেরের জন্য বিজেপি সিটটা নিয়ে নেবে দমদমের সিট। এরপর হচ্ছে 22 নম্বর সিট, সেটা হচ্ছে ঘাটাল। দর্শক, অনেকেই বলছেন যে ঘাটালে দেব জিতবে, কিন্তু আমরা যেটা মনে করছি, যেটা আমাদের কাছে উঠে এসছে, ঘাটালে কিন্তু দেবের হারের চান্স একটা প্রবল আছে। প্রায় 2.5% ভোট এদিক ওদিক যদি হয়ে যায়, তাহলে কিন্তু ঘাটাল থেকে হেরে যাওয়ার চান্স দেবের আছে।
23 নম্বর হচ্ছে মেদিনীপুর, 24 নম্বর হচ্ছে উত্তর বর্ধমান, 25 নম্বর হচ্ছে পুরুলিয়া। দর্শক, মোট 22 থেকে 25টি আসন পেতে পারে এবং সেই 25টি আসনের মধ্যে যে 4টি আসন সাংঘাতিকভাবে ফাইট হবে সেটা হচ্ছে কলকাতা উত্তর, ডায়মন্ড হারবার, দমদম আর ঘাটাল। এই 4টে জায়গা কিন্তু এদিক ওদিক করে দেবে বিজেপির কটা সিট হবে সেই সিটের সংখ্যাটা কম বেশি করার জন্য। তবুও বলছি দর্শক, 22 থেকে 25টি আসন বিজেপি কিন্তু এই লোকসভা থেকে পেতে চলেছে। কংগ্রেস একটা পাবে, সিপিএম একটা পাবে। যদি 25টা পায় তা বিজেপি, তাহলে 25 আর 2 27টা হচ্ছে বিরোধীরা পাবে, বাকিটা হচ্ছে তৃণমূল। আইএসএফ কিন্তু খাতা খুলতে পারবে না বলে আমরা মনে করছি। আইএসএফ এর কিন্তু খাতা খুলবে না। দর্শক, আমরা আপনাদের সামনে আজকের এই গুরুত্বপূর্ণ শেষ মুহূর্তের শেষ সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যা মন্তব্য আমাদের এই সমীক্ষা দেখার পর আপনাদের যা কমেন্টস হবে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। এবং যেভাবে গরম পড়েছে, এই গরমের সময়ও আমরা চেষ্টা করেছি আপনাদের সামনে সঠিক সমীক্ষা তুলে ধরার। যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের খারাপ লাগে, যদি আপনাদের কোনো কমেন্টস করার ইচ্ছে থাকে, অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে যেভাবে কমেন্ট করেন আপনারা করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।